2nd SLST চ্যালেঞ্জ মামলায় ডিভিশন বেঞ্চের এই মুহূর্তের সবথেকে বড় নির্দেশ। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাস্টিসের নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি প্রক্রিয়া থেকে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিলেন অনারেবল জাস্টিস সৌমেন সেন। অযোগ্য ক্যান্ডিডেটরা এই সেকেন্ড SLST-তে বসতে পারবেন কিনা তা নিয়ে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন। আজ 10ই জুলাই 2025 তারিখে SLST চ্যালেঞ্জ মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং অনারেবল জাস্টিস স্মিতা দাস দে ম্যামের আন্ডারে 1 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল। সকাল 10:30টার সময় অনারেবল জাস্টিস মহাশয়রা বসার পরপরই এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটে। গতকাল বেশ কতগুলো তাৎপর্যপূর্ণ মন্তব্যের পরিপ্রেক্ষিতে জাস্টিস মহাশয় আজ কিন্তু সেটাই প্রুভ করে দিলেন। কলকাতা হাইকোর্টের single bench honourable justice Saugata Bhattacharya sir তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশই বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। অর্থাৎ অযোগ্য যে সমস্ত ক্যান্ডিডেটরা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার জন্য স্কুল সার্ভিস কমিশন বারবার সওয়াল করছিল বা এই পরীক্ষায় বসার জন্য ফর্ম ফিল আপ করছিল, সেই সমস্ত ক্যান্ডিডেটদের অর্থাৎ অযোগ্য ক্যান্ডিডেট, টেইন্টেড ক্যান্ডিডেটদের এই পরীক্ষায় বসার জন্য স্থগিত করে দিলেন অনারেবল জাস্টিস সৌমেন সেন। অর্থাৎ এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে SLST second SLST পরীক্ষাতে একজন টেইন্টেড ক্যান্ডিডেট কেউই তারা এখানে ফর্ম ফিল আপ করার যোগ্যতা অর্জন করবেন না, বা যদি কেউ ফর্ম ফিল আপ করেও থাকেন তাহলে ভেরিফিকেশন স্টেজে গিয়ে তাদের সম্পূর্ণটা ক্যান্সেল হয়ে যাবে। সরাসরি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে বহাল রাখলো। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছিল সেই রায়ের উপর কোনো রকম হস্তক্ষেপ করলো না ডিভিশন বেঞ্চ। অর্থাৎ SSC-র নতুন রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ পড়লেন দাগি বা টেইন্টেড বা চিহ্নিত টেইন্টেড যে সমস্ত ক্যান্ডিডেটরা, তারা আর পরীক্ষায় বসতে পারবেন না। রাজ্য সরকার পাশে দাঁড়ালেও, সেই সমস্ত অযোগ্য ক্যান্ডিডেটদের পাশে দাঁড়ালেও শেষ রক্ষা হলো না রাজ্যের। এবং সেই সঙ্গে বিচারপতি তাৎপর্যপূর্ণ নির্দেশ, যে সমস্ত টেইন্টেড ক্যান্ডিডেটরা যারা ইতিপূর্বে আবেদন করে ফেলেছেন তাদেরকেও তাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা বা অ্যাপ্লিকেশন ফর্মটাকেও বাতিল করতে হবে। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ যা নির্দেশ দিয়েছিল সেই নির্দেশে হস্তক্ষেপ করলো না ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এ বিষয়ে 30শে মে SSC-র বিজ্ঞপ্তি দিয়েছিল, তাতে সামনে রেখেই এই নিয়োগ প্রক্রিয়া চলছে। শুনানি প্রক্রিয়ায় পিটিশনারদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন বাবু তিনি জানিয়েছেন যে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে নির্দেশ দিয়েছে যে টেইন্টেড যে সমস্ত ক্যান্ডিডেটরা তাদেরকে এই পরীক্ষায় বসার কোনো সুযোগ দেয়নি, তা সত্ত্বেও রাজ্য সরকার তারা পরীক্ষায় বসতে দিচ্ছে। SSC-র পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলছিলেন, তিনি জানান যে তারা ইতিপূর্বে তাদের একবার শাস্তি দেওয়া হয়েছে, তারা চাকরি বাতিল করে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি তাদের স্যালারি সম্পূর্ণটা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশনে তাদেরকে বসতে না দিলে পুনরায় দ্বিতীয়বার তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে। তার ফলে দাগি বা চিহ্নিত যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটরা তাদের পাশে দাঁড়িয়েছিল স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার, কিন্তু শেষ রক্ষা হলো না। SSC তরফ থেকে জানানো হয়েছিল যে কারা অ্যাকচুয়াল টেন্টেড বা কারা এই পরীক্ষায় বসতে পারবে না তা নিয়ে ধোঁয়াশা আছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন যে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর যাদের নিয়োগ হয়েছে বা আউট অফ the panel থেকে যাদের নিয়োগ হয়েছে বা ব্ল্যাঙ্ক OMR sheet থেকে যাদের চাকরি হয়েছে তাদের অ্যাকচুয়াল টেন্টেড হিসেবে চিহ্নিত করেছিল কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সেই হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়েছে। সুতরাং এর বাইরে আর কোনো কাউকে টেন্টেড হিসেবে চিহ্নিত করা যায়নি বা চিহ্নিত করেনি সুপ্রিম কোর্ট। কিন্তু নতুন রিক্রুটমেন্ট প্রসেসে এই সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটরা তারা যোগ দিতে পারবেন কিনা সে বিষয়ে সুপ্রিম কোর্ট নির্দিষ্ট করে কিছু বলেনি, এমনটি জানান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে সমগ্র বিষয়টাকে বোঝার জন্যই ডিভিশন বেঞ্চে তারা চ্যালেঞ্জ জানিয়েছে। তার পাশাপাশি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহাশয় তিনিও এ বিষয়ে সওয়াল করেন। তিনি জানান, ভারতীয় সংবিধানের 16 নম্বর ধারা অনুসারে এই সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটদের তাদেরও মৌলিক অধিকার আছে, নিয়োগে যোগ দিতে না দিলে তাদের ভবিষ্যৎ অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। সেই যুক্তি একদমই ধোপে টিকলো না ডিভিশন বেঞ্চে। গত দুদিন ধরে লাগাতার শুনানি প্রক্রিয়া থেকে বারবার প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে রাজ্য এবং SSC কে, এবং শেষমেশ সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ সেই নির্দেশটাকে বহাল রাখতে হলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো অযোগ্য ক্যান্ডিডেট তারা এই পরীক্ষায় বসতে পারবেন না। ফের ধাক্কা খেল রাজ্য সরকার। ডিভিশন বেঞ্চ বারবার প্রশ্ন চিহ্ন তুলেছে যে কেন স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার তারা অযোগ্যদের পাশে গিয়ে বারবার দাঁড়াচ্ছে। SSC যতটা অযোগ্যদের পাশে গিয়ে দাঁড়িয়েছে ততটা যোগ্যদের পাশে দাঁড়াতে দেখা যায়নি। যদি তারা যোগ্যদের পাশে এতদিন পর্যন্ত দাঁড়াতো তাহলে হয়তো যোগ্যদের চাকরি এতদিন পর্যন্ত টিকে থাকতো। বারংবার অযোগ্য টেন্টেড ক্যান্ডিডেটদের বাঁচানোর চেষ্টাই কিন্তু যোগ্যদের কাল হয়ে দাঁড়ালো। তবে পিটিশনাররা তারাও ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করেছিল এই মামলাটিকে। তাদের মূলত যে বিষয়বস্তু ছিল যে এক্সপিরিয়েন্সে 10 নম্বর দেওয়া হয়েছে, সেই এক্সপিরিয়েন্সে তাদের অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, যেখানে সুপ্রিম কোর্ট তারা জানিয়েছে যে অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া যাবে না, তা সত্ত্বেও সেই সুযোগ সুবিধা তার দেওয়া হয়েছে। তার ফলে ডিভিশন বেঞ্চে তারা চ্যালেঞ্জ করলেও সেই প্রেয়ারটিতে কিন্তু অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কোনো হস্তক্ষেপ করলেন না বা পিটিশনারদের কোনো গ্রান্ট দিলেন না, অর্থাৎ এক্সপিরিয়েন্সের মার্কসের ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করলো না ডিভিশন বেঞ্চও। তার পাশাপাশি সিঙ্গেল বেঞ্চ যে সমস্ত বিষয়বস্তুর উপর কোনো হস্তক্ষেপ করেনি, পিটিশনাররা যে প্রেয়ার জানিয়েছিল সেই সব বিষয়ে অনেকগুলো বিষয়ের প্রতি হস্তক্ষেপ করেনি সিঙ্গেল বেঞ্চ, ঠিক ডিভিশন বেঞ্চও সেই বিষয়গুলোর প্রতি কোনো কিন্তু হস্তক্ষেপ করলো না। সেক্ষেত্রে পিটিশনারদের দাবি ছিল যে 45% মার্কসকে এর আগে 2016 সালে 45% মার্কসে তারা বসতে পেরেছিল, বা তারা এই মুহূর্তে কিন্তু নতুন রিক্রুটমেন্ট প্রসেসে তারা বসতে পারছে না, কেননা 50% মার্কস করা হয়েছে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে। সেক্ষেত্রে সেই সমস্ত চাকরি যারা পেয়েছিল 45 পেয়ে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা এই পরীক্ষাতেই বসতে পারছেন না, ফর্ম ফিল আপ করতে পারছেন না, ফলে তাদের চাকরি কিন্তু প্রথম থেকেই চলে গেল। তারা আর এই পরীক্ষায় বসার সুযোগ পাবেন না, ফিরে পাওয়ার চাকরি কোনো রকম সুযোগ পাবেন না। সামগ্রিকভাবে বারবার কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা SSC-র সুপ্রিম কোর্টের নির্দেশটাকে অমান্য করার চেষ্টা করছে, কেননা ডিক্লেয়ার ভ্যাকেন্সি যেটা নিয়োগ করার কথা বলেছিল কলকাতা হাইকোর্ট, সেই ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে SSC নিয়োগ করছে না, নতুনভাবে ভ্যাকেন্সি ক্রিয়েট করেছে, নতুনভাবে ভ্যাকেন্সি এখানে অ্যাড করা হয়েছে। কিন্তু দুটি রিক্রুটমেন্ট প্রসেস যদি পৃথকভাবে করতো তাহলে কিন্তু আরো খুব ভালো হতো। তার কারণ এক্সপিরিয়েন্সের যেখানে মার্কস দেওয়া রয়েছে সেখানে নতুন ক্যান্ডিডেটরা সেই পজিশনেতে কিন্তু অনেকটা ডিপ্রাইভ হবেন, তারা পিছিয়ে থাকবেন, চাকরি পাওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ আছে বললেই চলে। তবে রাজ্য সরকার বা SSC তারা এই যে আজকের ডিভিশন বেঞ্চের নির্দেশ, সেই নির্দেশটাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় কিনা সে বিষয়ে কিন্তু আমাদের নজর থাকবে। কারণ রাজ্য সরকার বা SSC-র কোনো ভরসা নেই, তারা এই সমস্ত অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়ার জন্য তারা কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারে। তবে সুপ্রিম কোর্টে গেলে তারা কিন্তু আবারও গলা ধাক্কা খাবে, তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে টেন্টেড ক্যান্ডিডেটদের কোনো রকমভাবে বসতে দেওয়া যাবে না। তা সত্ত্বেও রাজ্য সরকার নিজের ইচ্ছে খুশি মতো তারা তাদের সুযোগ দিচ্ছে এবং আবেদনপত্র তারা সাবমিট করছে। তার ফলে এই মুহূর্তে রাজ্য সরকার তারা অনেকটা ব্যাকফুটে চলে গেল। ফলে সমগ্র অ্যাপ্লিকেশন প্রসেস থেকে বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা বাদ পড়তে চলেছেন। যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন তাদেরটাও কিন্তু রিজেক্ট করে দেবে, রিজেক্ট করতেও হবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এমনটাই নির্দেশ। তো দেখা যাক রাজ্য সরকার পরবর্তী কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে বা করে কিনা বা নোটিফিকেশন দেয় কিনা সেই সংক্রান্ত বিষয় পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।